Agartala Ujayanta Palace বা রাজবাড়িতে ঘুরতে গিয়ে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার সাক্ষী হলাম। Ujayanta Palace ঘোরা শেষ করে আমি যখন এখান থেকে বের হয়ে যাব, তখন এই পানির ফোয়ারাটার সামনে আসলে দেখি একটা বেজি এই পানির ফোয়ারাটার মধ্যে পড়ে গেছে। এটা এখান থেকে ওঠার জন্য অনেক চেষ্টা করেও ওঠার কোনো রাস্তা পাচ্ছে না। এই উজ্জয়ন্ত প্যালেসের দায়িত্ব থাকা একজন পুলিশ সদস্য এটাকে তোলার জন্য অনেক চেষ্টা করেও ব্যর্থ হন। আর এই বেজিটা এখান থেকে ওঠার জন্য পাগলের মতো ঘুরতেছেন। পানি থেকে পাড়ের উচ্চতা অনেক বেশি থাকায় এটা বারবার চেষ্টা করে ব্যর্থ হচ্ছিলেন। আর এই বেজিটার মধ্যে অনেক ভয় কাজ করতেছিল। পরবর্তীতে এখানকার নিযুক্ত একজন স্টাফ আসেন, তিনি এটার সামনে একটা লাঠি ধরেন যেন লাঠি বেয়ে এটা উপরে চলে আসতে পারে, কিন্তু এই বেজিটা উল্টা ভয়ে অন্যদিকে দৌড় দেয়। আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়। এই বেজিটাকে কি এখান থেকে উদ্ধার করা যাবে নাকি এটা এখানে পড়ে থাকবে?
কামড় দেয় নাকি রে?
এরপর ওই ভাইটি এক পাশে একটা লাঠি রেখে উনি একটু দূরে চলে যান, যেন বেজিটা ভয় না পেয়ে এই লাঠিটা দিয়ে উপরে চলে আসে, কিন্তু এটা ভয়ে উল্টা দিকে দৌড় দেন। পরবর্তীতে লাঠিটা আরেক পাশে রাখা হয়। এরপর বেজিটা এই লাঠিটা দিয়ে ওঠার চেষ্টা করে। এরপর এটা এই লাঠি দিয়ে উঠতে ব্যর্থ হয়ে আবার অন্যদিকে দৌড় দেয়। অন্য পাশে গিয়ে আবার আগের মতো ওঠার চেষ্টা করে। এরপর ওই লাঠিটা যেহেতু ছোট আর চিকন ছিল, এরপর আর একটু বড় এবং মোটা একটা লাঠি এখানে রাখা হয়।
ঘুরে গেলে কত না কোনা দিতে কোনা পাঁচটা সরাই দিব।
এরপর বড় লাঠি দেখে এটা লাঠির দিকে আসতে থাকে।
এটা এখন এই লাঠি দিয়ে ওঠার চেষ্টা করে প্রথমবারে ব্যর্থ হয়। এরপর আবারও চেষ্টা করে, দ্বিতীয়বারও এটা ব্যর্থ হয়। পরবর্তীতে তৃতীয়বারের চেষ্টায় এটা সফল হয়। এরপর উপরে উঠেই দৌড় দিয়ে তার নিজ গন্তব্যে চলে যায়।